তোমার বাবার নাম্বারের কথা বলছে? আচ্ছা, আমার বাবার নাম্বার আমি কাউকে দিই না।
তো বাবার সাথে কথা হলো না এরা মেয়ের ফোন নাম্বার বললো না তো মেয়ের বাবার ফোন নাম্বার চাচ্ছে। ওরা বোধহয় ওইদিকে ছেলে টেলে ঠিক করে বোধ হয় মনে হাই পাই ওই দিন করে এবারে মেয়ের ফোন নাম্বার দিলাম, তার বাবার ফোন নাম্বারটা দে। এই শুনতে পাচ্ছি না আমার কথা?
হুম,
শুনতে পেয়ে যাচ্ছে কথা।
আমার নাম্বার আমি কাউকেই দিই না, বললাম যে। তুমি কিসে পড়ো? আমার গ্রাজুয়েশনের ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড ইয়ার চলছে। তোমরা যারা এখনো লাইভটাতে লাইক করোনি, প্লিজ সবাই লাইভটাতে একটা করে লাইক করো। লাইক ডান। আচ্ছা, thank you, thank you so much. তোমার নাম কি? আমার নাম taniya Mondal. আমার বাড়ি সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে একটা একটা
আচ্ছা তোমরা, হ্যাঁ আমি হিন্দু, তোমরা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্টে জানিও।
এই দেখো ভূত কাদা কোনো
আমি পূর্ব মেদিনীপুর। আচ্ছা, অনেক দূর থেকে আমার লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ।
আমি আমি ভূতের সঙ্গে বাইক করে তাই না গুরু, তাই না?
চলো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই যে আমাদের বাড়িতে কি সুন্দর এক ফুল ফুটেছে। আসো তোমাদেরকে একটু দেখাই।
ও ফুল দেখাচ্ছে আমার গ্রামের বাড়ির ফুল পড়ে দিল।